এখন এই যে আমরা লিঙ্গ পূজা করি, লিঙ্গের তিনটে অবস্থা বললেন। নিচের অংশ হচ্ছে ব্রহ্মা, আর মাঝখানের অংশ হচ্ছে পিনাক বলে, এটা হচ্ছে বিষ্ণু, আর ওপরটা হচ্ছে মহাদেব। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনটে হচ্ছে ভাগ। এখন কথা হচ্ছে, জগতে মহাদেবের পুজো না হয়ে লিঙ্গ পুজো হয় কেন? মহাদেব পুজো না করে কেন লিঙ্গের পুজো করে কেন? কথা হচ্ছে কি না, বিভিন্ন রকম পুরাণে বিভিন্ন রকম ব্যাখ্যা আছে। যেটা আমাদের সব থেকে বেশি চালু সেটা হচ্ছে স্কন্দ পুরাণে মহেশ্বর খণ্ডে, সেখানে ঋষিগণ লোমশ মুনির কাছে গিয়ে বলছেন যে হে মহাভাগ, হে ব্রাহ্মণ, আপনি আমাদের বলুন যে কেন জগৎজীব মহাদেবকে পরিত্যাগ করে তার লিঙ্গের পূজা করে, কি করে জগতে লিঙ্গ পূজা চালু হল? তখন সেই লোমশ মুনি বলছেন স্কন্দ পুরাণের মহেশ্বর খণ্ডে বলছেন যে যখন সতী দেহত্যাগ করলেন, দেহত্যাগ করার পরে মহাদেব খুব অন্তরে ব্যথা পেয়ে দুঃখ পেলেন, চরম বৈরাগ্য এসে গেল। তিনি কৈলাস ছেড়ে দিলেন, লোকালয় ত্যাগ করে উলঙ্গ হয়ে দিগম্বরে বনে বনে ঘুরতে আরম্ভ করলেন। আর তার জন্য কোনো ইচ্ছা করছে না, দিগম্বরে ঘুরে বেড়াচ্ছেন তিনি, ঘুরছেন বন থেকে বনাঞ্চল, লোকালয় ত্যাগ করে দিয়েছেন, বনে বনে ঘুরে বেড়াচ্ছেন তিনি। এত তার মনে বিরহ, সতী চলে গেছে। এখন একটা বনের মধ্যে প্রবেশ করে দেখে অনেকগুলো ছোট ছোট পর্ণ কুটির, মানে ঋষিদের কুটির আর কি। কিন্তু সেই সময় ঋষিরা কেউ ছিল না কুটিরে, মধ্যাহ্নকাল, সকলে নদীতে স্নান করতে গেছে। কুটিরে একমাত্র ছিল তাদের পত্নীগণ। এখন মহাদেব দিগম্বর এসে বললেন ভবতী ভিক্ষাং দেই। এখন সেই ঋষি পত্নীগণ বেরিয়ে মহাদেবের অপূর্ব সুন্দর রূপরাশি দর্শন করে খুব প্রীত হলেন। প্রীত হয়ে তারা ভিক্ষা দান করলেন। এখন মহাদেব বা ভোলানাথ তিনি ওই ভিক্ষা নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু ওই ঋষি পত্নীগণ, সমুদয় ঋষি পত্নীগণ ওই মহাদেবের পশ্চাৎ পশ্চাৎ গমন করতে থাকলেন। তারা দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে সমস্ত কর্ম ভুলে গিয়ে সব কিছু ভুলে যেন একটা একটা কে আকর্ষণ করছে, এক মরছে যেন হচ্ছে মহাদেবকে আকর্ষণ করছে না। সেই ঋষি পত্নীগণ সব কিছু ভুলে গিয়ে যেন কে আকর্ষণ করছে, মহাদেব আকর্ষণ করছে। মহাদেব চলেছেন আর পেছনে পেছনে সমস্ত ঋষিগণের পত্নীগণ চলেছেন। মহাদেব জানতে পারেনি যে পেছনে আসছে না তো আমার এই পত্নীগণ আসছেন। এখন এদিকে কি হয়েছে, ঋষিগণ স্নান করে এসে দেখছে কুটিরে তাদের স্ত্রীগণ নেই। তখন তারা ভাবছে কি ব্যাপার, তাহলে কি কোনো দুষ্ট দেব দৈত্য আমাদের পত্নীগণকে হরণ করলো? তখন এই ঋষিগণ অন্বেষণ করছেন বনতে কোথায় কোথায় অন্বেষণ করতে করে দেখছেন যে স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি দিগম্বর হয়ে উলঙ্গ হয়ে আগে চলেছেন, আর তার পশ্চাৎ পশ্চাৎ ওই মন্ত্রমুগ্ধের ন্যায় তাদের সব পত্নীগণ চলেছেন। এইটা দেখে সেই ঋষিগণ খুব ক্রোধান্বিত হলেন। ক্রোধান্বিত হয়ে কি করলেন না, তা মহাদেবের কাছে গিয়ে বললেন, হে শম্ভো, হে দেবাদিদেব মহাদেব, আপনি বিষয় বিরক্ত লোক, আপনি পরস্ত্রী হরণ করছেন, আপনার পক্ষে শোভা দেয় না। আপনি দেবাদিদেব মহাদেব, সকল দেবতা সকল লোকের আপনি পূজ্য, আর আপনি কি না পরস্ত্রী হরণ নিয়ে যাচ্ছেন? আমরা এই গভীর আপনার এই কাজের জন্য নিন্দা করছি আপনাকে, আমরা অভিশাপ দিচ্ছি, আপনি ক্লীব হয়ে যান, আপনি ক্লীবলিঙ্গে পরিণত হন। সঙ্গে সঙ্গে মহাদেবের লিঙ্গটা খসে ধরাতলে পড়ে গেল, আর পড়ার সঙ্গে সঙ্গে ধরাতল কেঁপে উঠল। আর সেই সঙ্গে সঙ্গে ব্রহ্মলোকে ব্রহ্মা, দেবলোকে দেবতাগণ, ঋষিগণ সব কাঁপতে আরম্ভ করলেন, ভয় পেয়ে গেলেন। তখন দেবতারা, ঋষিরা, এই ব্রহ্মা সব লিঙ্গের তপস্যা করতে আরম্ভ করলেন, লিঙ্গের তখন পূজা করছে তখন। তখন মহাদেব কি করলেন, তিনি আকাশবাণী করলেন, হে ঋষিগণ, দেবতাগণ, হে ব্রহ্মা, তোমরা অতি সত্বর ভগবান শ্রীহরির সঙ্গে মিলিত হও। এখন তখন দেবতারা, ব্রহ্মা, ঋষিগণ সব ভয় পেয়ে গিয়ে কি করলেন না, ভগবান শ্রীহরির কাছে উপস্থিত হলেন। শ্রীহরি বললেন, তোমরা অত্যন্ত খারাপ কাজ করেছো, তোমরা মহাদেব অভিশাপ দিয়েছো, তোমরা মহাদেবকে চেনো না, মহাদেব কোন পরস্ত্রহণ করেন, তিনি আপন ভোলে, তিনি আপন সবসময় আমার নামে তিনি মগ্ন থাকেন। চলো আমরা সবাই মর্তে যাই, মর্তে গিয়ে আমরা লিঙ্গ পূজা করি। তখন স্বয়ং ভগবান শ্রীহরি, ব্রহ্মা, দেবতাগণ, ঋষিগণ সব মর্তে গেলেন। এই মর্তে এলেন, এসে কি করলেন না, তারা ওই লিঙ্গের পূজা করতে হবে, যে লিঙ্গ পড়েছে। এবং তখন হরি মহাদেব ভগবান শ্রীবিষ্ণু বললেন যে হে ভগবান, হে শম্ভো, আমরা তোমার এই লিঙ্গকে শিবজ্ঞানে পূজা করতে চাই, কি করে হবে তুমি আমাদের বিধান দাও যে তোমার শিবজ্ঞানে তোমাকে জ্ঞান করে তোমার লিঙ্গের পূজা। তখন ভগবান শঙ্কর প্রকটিত হলেন, হয়ে কি করলেন না, বলে ঠিক আছে, আমি বহু ভাগে বিভক্ত হয়ে গোটা বিশ্বব্রহ্মাণ্ডে অবস্থান করব। ফলে তিনি কৈলাসে, তিনি বৈকুণ্ঠে, তিনি দেবলোকে, তিনি ব্রহ্মলোকে, তিনি পাতালে, তিনি যমলোকে, তিনি মর্তলোকে স্বয়ম্ভু আপনাকে উদিত হলেন। তিনি সব লোকেতে, শিবলোক, দেবলোক, মর্তলোক, ব্রহ্মলোক, বৈকুণ্ঠলোক, যমলোক, সব লোকে তিনি আপনাতে উত্থিত হলেন। এই জন্য মহারাজ আছে স্বয়ম্ভু। স্বয়ং আপনার কেউ স্বয়ম্ভু লিঙ্গ, কারণ এই যে আমাদের বারোটা দ্বাদশ লিঙ্গ আছে, স্বয়ম্ভু স্বয়ং মানে কি, কেউ মানে মূর্তিটা তৈরি করে বসিয়ে দেয়নি, আপনা আপনি ওই মূর্তি প্রকটিত হয়েছে, স্বয়ম্ভু, স্বয়ং অভ্যুত্থান হয়েছে। তা তিনি বলে এইভাবে সমস্ত লোকেতে তিনি লিঙ্গরূপে প্রকটিত হলেন এবং জগতের জীব দেবাদিদেব মহাদেব ব্রহ্মায় ব্রহ্ম দেবাদিদেব মহাদেব জগতের জীব আর দেবতাগণ সকলে এই লিঙ্গ পূজা আরম্ভ করলেন। এইভাবে জগতে লিঙ্গ পূজা চালু হলো। এখন।